দেখতে সুন্দর, খেতে মজা, অনেকেরই প্রিয় একটি খাবার মিষ্টি। প্রিয় খাবারটা যদি নিজের হাতে ঘরে এত সুন্দর করে তৈরি করে নেওয়া যায়, তাহলে এখন থেকে দোকান থেকে নয়, ঘরে তৈরি হবে মিষ্টি নিজের হাতে। তাহলে চলেন ভিডিও দেখে আসি কিভাবে পছন্দের মিষ্টি তৈরি হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim moms blog থেকে আমি সালমা বলছি, ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম প্রতিদিনের মতোই আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি একটা লাইক দিয়ে সবাই আমার ভিডিওর সাথে থেকে দেখে যাবে আমি কিভাবে মিষ্টি তৈরি করলাম। আপনারা যদি চান তাহলে খুব সহজে অল্প সময় অল্প উপকরণে ঘরে মিষ্টি তৈরি করে নিতে পারেন। যাদের মিষ্টি খাবার পছন্দ তারা এভাবে মিষ্টি তৈরি করে নিতে পারেন।
অনেক সুন্দরভাবে তৈরি হবে পাউরুটি দিয়ে।
পছন্দের মিষ্টিটা তৈরি করতে প্রথমে আমি একটা বাটির মধ্যে আট পিস পাউরুটি, পাউরুটির কিনারে যে অংশটা আছে ওই অংশটা কেটে পাউরুটিগুলা গুঁড়া করে নিলাম। পাউরুটির মধ্যে দুই চামচ আটা, এক কাপ গুঁড়া দুধ দিয়ে একটু ঘি মেখে পাউরুটির দুধ দিয়ে মেখে নিলাম। মাখানো হয়ে গেল, এই যে রেখে দিলাম। এখানে আমি চিনি শিরাটা তৈরি করে নিলাম। চিনি শিরাটা তৈরি করে ঢাকনা দিয়ে ডেকে রেখে আসলাম। এবার মিষ্টিগুলা তৈরি করে নিব। নিজেদের পছন্দ মতোই শেপ দিয়ে নিতে পারো। একটা মিষ্টি তৈরি হয়ে গেল। একেভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। মিষ্টিগুলা একদম রেডি। এবার তেলে ভেজে নেব। মিষ্টিগুলো আমি তেলে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার যে আপু ভাইয়েরা আমার সাথে এই পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সামনের পথ চলার সাথে থেকে যেতে পারো। যারা এই কাজটা করেছ তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এভাবে সাপোর্ট করার জন্য।
অল্প সময় অল্প উপকরণে ঘরে কিভাবে মিষ্টি তৈরি করা যায় আজকের ভিডিওতে তুলে ধরলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবা। মিষ্টিগুলা লাল লাল করে ভেজে চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। এভাবে দেড় থেকে দুই ঘন্টা রেখে দিতে পারো। ফ্রিজে রাখলে সবচেয়ে বেশি ভালো হবে। আর ফ্রিজে রাখার আগে একটু ঠান্ডা করে নিতে হবে। ফ্রিজ থেকে বের করে মিষ্টিটা খেয়ে নিলে হয়ে যাবে পছন্দের মিষ্টি। অল্প সময় অল্প উপকরণে ঘরে তৈরি করে নেওয়া যায়। আর পছন্দ মিষ্টি কমেন্টে জানিয়ে যেতে পারো। আমার মিষ্টি তৈরি করা কেমন হইল তাও কমেন্টে জানিয়ে যাবা। আজকের মধ্যে আমি বিদায় নিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।